সমাবেশ করার তাফিট দান করেছেন আলহামদুলিল্লাহ সাড়ে পনেরো বছর টানা নয় থেকে চব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বস্তিতে কথা বলতে পারেনি বাংলাদেশের মানুষের জীবনের কোন নিরাপত্তা ছিল না বাংলাদেশ দুর্নীতিতে বিদেশে পাচার করা হয়েছিল বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে যা বাংলাদেশের এভারেজ বার্ষিক বাজেটের সাতটা খাবার করে সেই মুদ্রা বিদেশে পাচার করা হয়েছে তাদেরকে উন্নয়নের কথা বলত তারা উন্নয়ন করেছিল তাদের নিজেদের আর তারা রাস্তাঘাট এবং দালাল করেছিল রোডের বদলে বাস দিয়ে একবার একটা মেয়েকে এরকম একটা ডিবেটে বলতে শুনলাম যে আজ যদি কবি বেঁচে থাকতেন তিনি বলতেন বাস পাকানের মাথার উপর চা বসেছে ওই চাঁদের জায়গায় সব বড় উদাহ হয়ে গিয়েছিল সম্মানিত দেশবাসী দিনে আমাদেরকে উন্নয়নের গর্ত এখন সিঙ্গাপুর বাংলাদেশ এখন কানাডা হ্যাঁ বাংলাদেশ কানাডা হয়েছে তাদের জন্য কারণ তারা পানিয়ে নিয়ে কানাডায় বেগম পাড়া তৈরি করেছে

হয়েছিলেনের পা সেখানে হাজরা চালিয়ে রাখার অন্ধকারে অসংখ্য মানুষকে ফোন করা হয়েছিল এতগুলো আরে মোলা কেরম আইসন